আমার কাছে আপনাদের কয়েকজনের প্রশ্ন ছিল। আপনারা প্রশ্ন করেছিলেন আমাকে যে গুরুজি, দীক্ষা কেন নিতে হয়? আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আমার কোনো একটি ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো আছে তন্ত্র সম্বন্ধে জানার জন্য আপনারা আমাকে মেসেজ করে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দিতে আমার জ্ঞান অনুযায়ী। আপনাদের যে প্রশ্নটা আছে দীক্ষা কেন নিতে হয়, এটা বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দেব। কি উদাহরণ? আমাদের যে দেহটা আছে, এই দেহটাকে আমরা যদি একটা মোবাইলের সঙ্গে তুলনা করি, অর্থাৎ আমাদের দেহ যেমন রয়েছে একটা মোবাইলও আমাদের হাতে আছে, কিন্তু ভেতরে কোনো সিম কার্ড নেই। মোবাইল আছে আমাদের কাছে, সিম কার্ড নেই। দীক্ষাটা হলো সেই সিম কার্ড, যে জিনিসটা গুরুর থেকে পাওয়ার পর আমাদের শরীরটা অ্যাক্টিভেট হয়। যেমন কোনো কোম্পানি থেকে একটি সিম কেনার পর সেই সিমটা যখন মোবাইলে লাগানো হয় বা ঢোকানো হয়, তখন মোবাইলটা উপযুক্ত হয় কারোর সঙ্গে কথা বলার জন্য। সেই সিমটা যখন অ্যাক্টিভেট হয় তখন আমরা কোনো মানুষের সঙ্গে কথা বলতে পারি নির্দিষ্ট 10টি নাম্বারের মাধ্যমে। ঠিক তেমনই আমাদের যে বডিটা রয়েছে, অর্থাৎ শরীরটা যে রয়েছে, এই শরীরটা তো রয়েছে, কিন্তু যতক্ষণ না একটি সিম কার্ড আমাদের শরীরে আসছে, অর্থাৎ গুরুর মারফত দীক্ষা আমাদের কাছে আসছে, এবং দীক্ষা হচ্ছে একটি সিম, এবং সিম যে অ্যাক্টিভেশন হচ্ছে, অর্থাৎ দীক্ষার মাধ্যমে যে মন্ত্রটা আমরা পাচ্ছি সেইটা যখন আমরা জপ করছি, তখন শরীরের মধ্যে আমাদের একটা কানেকটিভিটি তৈরি হচ্ছে, একটা ক্ষমতা তৈরি হচ্ছে, যাতে আমরা ঐশ্বরিক শক্তি, দৈবীয় শক্তি, দেবী দেবতাদের সঙ্গে কথা বলার মতো নিজেকে উপযুক্ত করতে পারি।
গুরুমন্ত্র জপ করে সিদ্ধ করার পর যদি কোনো মানুষ গুরুর কাছ থেকে সঠিক মন্ত্র জপ করা অ্যাক্টিভেটেড মন্ত্র পান, তবে সেই মন্ত্রের সাধনা করলে আপনার বা আপনাদের দেবী দেবতার কৃপা পাওয়ার যোগ্যতা তৈরি হবে এবং যে দেবী দেবতার কৃপা পাওয়ার একটা রাস্তা তৈরি হবে এবং গুরুর আশীর্বাদ এবং দেবতার আশীর্বাদ যদি থাকে, ইচ্ছা থাকে, ওপরওয়ালা যদি চান, আপনি গুরুর যে দীক্ষা মন্ত্র তার পাওয়ারে আপনি সেই সাধনায় সফলতা লাভ করবেন। কারণ তখন তো আপনার মোবাইলে সিমটা অ্যাক্টিভেট হয়ে গেছে। বিভিন্ন দেবী দেবতার যেমন মন্ত্র হয়, তেমন মানুষকে ফোন করার বিভিন্ন রকম 10 ডিজিটের আপনার কাছে ফোন নাম্বার আছে। আপনি আপনার প্রিয় মানুষকে ফোন করবেন, আপনার পরিবারের মানুষকে ফোন করবেন, আপনার রিলেটিভকে ফোন করবেন, আপনার কর্মক্ষেত্রের কোনো মানুষকে ফোন করবেন, তার নাম্বার আপনি সঠিকভাবে জানেন, তাকে আপনি যখন সঠিক নম্বরে ফোন করবেন তখন তার সঙ্গে কানেকশন হবে ঠিকঠাক, তখন তার সঙ্গে আপনি কথা বলতে পারবেন। অনেক সময় কি হয়, আপনি সঠিক নম্বরে ফোন করেছেন তবুও কথা হচ্ছে না। কেন? সেই মানুষ অন্য আরেকজনের ফোন কল নিয়ে তার সঙ্গে কথা বলতে ব্যস্ত। তাই সেই অবস্থায় তিনি যখন ব্যস্ত আছেন তখন যদি 100টা কলও 100 জন মিলে করে তখন তিনি ধরতে পারবেন না, তার ফোন বিজি দেখাবে। ঠিক তেমনই আমরা যখন বিভিন্ন মানুষের আবেদন নিবেদনগুলো দেবী দেবতার কাছে পৌঁছাই যে পদ্ধতি, সঠিক পদ্ধতির মাধ্যমে, সঠিক মন্ত্রের মাধ্যমে, বা আমরা যখন সাধনা করি তখন দেখা যায় মন্ত্র সঠিক ঠিক আছে, গুরু ঠিক আছে, গুরু মন্ত্র আমাদের সাধনা করা আছে, সব ঠিক, তবুও সাধনায় একবারে সফলতা হলো না। বা আপনাদের কাজ যখন করলাম তখন হয়তো একবারে সফলতা হলো না, কোনো কোনো সময় হতে পারে, বা হয়তো সফলতা হবে, দেরি হচ্ছে। কারণ কি, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ ওপরওয়ালার কাছে তাদের আবেদন নিবেদন আমাদের মতো সঠিক মানুষের মাধ্যমে পৌঁছাচ্ছে, কোনো মিডিয়ামের মাধ্যমে পৌঁছাচ্ছে।
মন্দিরে যেমন পুজো দিতে গেলে কোনো ব্রাহ্মণের মারফত আমাদের পুজোটা বা আমাদের আবেদনটা ওপরওয়ালার কাছে, দেবী দেবতার কাছে আমরা নিবেদন করি, তেমনই আমাদের মতো সাধক, তান্ত্রিক বা বিভিন্ন লোকের মাধ্যমে আপনারা দেবী দেবতার কাছে আপনাদের কষ্টের কথা, আপনাদের অসুবিধার কথাগুলো পৌঁছাবার ব্যবস্থা করেন। আমরাও পৌঁছাই, কিন্তু তাদের কাছে আমাদের মতো যে লাখ লাখ কোটি কোটি লোক প্রতিনিয়ত আবেদন করে যাচ্ছে, তাদেরও একটা সময় লাগে সেই আবেদন নিবেদনটা শুনে বা তার ব্যবস্থা করে সেই জায়গাটাকে ঠিক করার জন্য একটা সময় লাগে। তাদের যে সময়টা লাগে সেই সময়টাই কিন্তু আপনাদের ওয়েট করতে। অনেকে কি মনে করে, তান্ত্রিকের কাছে গেলাম বা ও অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম, এক হাতে টাকা দেবো, এক হাতে রেজাল্ট নেবো। অর্থাৎ এখন আপনাদেরও দোষ নেই, অনেক আছে 2 মিনিটে বশীকরণ, 2-3 মিনিটে এই কাজ, 24 ঘন্টা A to Z কাজ, 2 ঘন্টায় কাজ, অনেক অনেক রকম নানা রকম করেছে, কিন্তু বাস্তবিক এটা নয়। বাস্তবিক কি, সঠিকভাবে যদি আবেদন নিবেদন ওপরওয়ালার কাছে করা হয়, তার একটা টাইম লাগে সেই জায়গাটা ঠিক হতে বা সেই কাজটা হতে টাইম লাগে। কারণ আমাদের মতো অনেকেই আবেদন নিবেদন করছে, অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে ওপরওয়ালার কাছে, সেইগুলো সমাধানের একটা সময় লাগে। আর সেই যে সময়টা লাগে, কতটা সময় লাগতে পারে, আমাদের মতো যারা আছেন, যারা কাজ করেন, তারা বলতে পারেন যে হ্যাঁ, এইটা 7 দিন লাগতে পারে, এটা 15 দিন লাগতে পারে, এটা 3 মাস লাগতে পারে, এটা 6 মাস লাগতে পারে। এটা অভিজ্ঞতার ওপরে, কারণ আমরা একই কাজ যখন জীবনে অনেক বছর ধরে করে যাই, তখন আমরা একটা অভিজ্ঞতা সঞ্চয় করি যে এই কাজটা হতে এত সময় লাগতে পারে। অনেক সময় সেই সময় থেকে একটু কম সময়ও লাগে, অনেক সময় একটু বেশিও লাগে। তার জন্য আমাদের ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, যার হাত ধরে গেছেন সেই মানুষটাকে সঠিক হতে হবে, প্রথম কথা। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে দীক্ষা আমাদের কেন নিতে হবে। কারণ আমাদের শরীরটা রয়েছে, কিন্তু আমাদের দীক্ষা মন্ত্রটা নেই, আমাদের সঠিক গুরু নেই যে আমাদের সঠিক মন্ত্র দেবে এবং আমাদের শরীরটাকে শুদ্ধ করবে, আমাদের শরীরটাকে অ্যাক্টিভেট করবে, যে অন্য মন্ত্র জপ করার জন্য বা অন্য দেবী দেবতার সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য যে শরীরটাকে আমাদের প্রস্তুত করবে, সেই জায়গাটা তৈরি করার জন্যই আমাদের দীক্ষা নিতে হয়। দীক্ষা নেওয়ার জন্য সঠিক গুরু দরকার, কারণ এখন তো সবাই গুরু, কেউ কোনোদিন সাধনা করেননি, নিজেরা হঠাৎ গুরু হয়ে পড়েছেন। আমি আজ পর্যন্ত এত সাধনা করলাম, কিন্তু নিজে এখনো দীক্ষা দেওয়ার জন্য অনুমতি পেলাম না।
ওপরওয়ালার কাছ থেকে এখন অনুমতি পেলাম না যে আমি কাউকে দীক্ষা দেবো। আমি এখনো কারো কোনো একটা শিষ্য বানাইনি, অথচ কেউ কিছু না জেনেই শিষ্য বানাচ্ছেন, অনেক কিছু ভাঁতাবাজি খুলে বসে আছেন। ঠিক আছে, করুন, তার ব্যাপার, আমি সেসব আলোচনায় আসতে চাই না। শুধু আপনাদের আমি রাস্তা দেখাবো, সঠিক রাস্তায় কিভাবে চলবেন, তন্ত্রের আসল কি তথ্য আছে, কি কি জিনিস আপনাদের জানতে হবে যাতে আপনাদের জীবন সুন্দর হয়, সেই রাস্তায় আপনারা চলুন, নিজের জীবনকে সুন্দর করে তুলুন। আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, যারা তন্ত্রে মন্ত্রে বিশ্বাসী নয়, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাসী নয়, যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাসী নয়, তারা আমার ভিডিও দেখবেন না, তারা স্কিপ করে যান, তাদের পছন্দ মতো ভিডিও দেখুন, এটাই অনুরোধ রইল। যারা চান তারা অবশ্য অবশ্যই এই ভিডিওগুলো দেখতে থাকুন। আমি আপনাদের কাছে সমস্ত তথ্য উদাহরণ সহযোগে এবং বাস্তবতার সাথে আপনাদের কাছে তুলে ধরব। আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার দেখা হবে।